আজকে হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ শনিবার। আমার আর রাহির বাবার সকালবেলা টিউশন নেই, তো ওই জন্য রাহির বাবা সকালবেলা একটু বাজারে গিয়েছিল টুকিটাকি জিনিস কিনতে। আসার সময় পরোটা তরকারি এনেছে, আর সোনা একটু পরোটা খাচ্ছে অল্প, আর আমি এই যে বসে খাচ্ছি।
যাচ্ছি, তুমি যাও। এই যে রাহির পাপা বাজার থেকে এগুলো এনেছে, এক প্যাকেট ডালিয়া এনেছে। আমার মেয়ে একটু ডালিয়া খেতে পছন্দ করে, আপনাদেরকে তো বললাম, তো ওই জন্য রাহির পাপা আরেক প্যাকেট এনেছে, বলছিল এটা মানে ভালো আর কি। আর এনেছে তেজপাতা। তেজপাতা দেখুন কি পোকা হয়েছে, কি অবস্থা, সব রৌদ্রে মেলাতে হবে। আর একটা জিনিস, এই যে 2 প্যাকেট কেশর দিয়েছে ফ্রি এর সঙ্গে। আর এর মধ্যে আছে হলুদ গুঁড়া, ভীম, আর আছে এই যে গরম মশলা, আর সাথে হচ্ছে এই যে একটা সর্ষের তেলের বোতল। আর এর মধ্যে এনেছে চাল কুমড়ো। চাল কুমড়ো আমি রস খাই, আপনারা তো সে প্রথম থেকে যারা দেখেন ভিডিও তারা তো জানেন আমার পেটের সমস্যার জন্য। আর পেটের সমস্যাটা আবার ইদানিং একটু বেড়েছে, যার জন্য আবার আনতে বললাম। তো এমনি ওষুধ খাচ্ছি টুকটাক। তো যাই হোক, এই যে পাকা কলা এনেছে, কলার অবস্থা দেখুন। আমাদের এখানে মানে ফল টল খুব একটা ভালো পাওয়া যায় না, আর সময় মতো না গেলে তো পাওয়াই যায় না। তো যাই হোক, এইগুলো কিন্তু 3 টাকা করে নিয়েছে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এমনিতে বাড়িতে সবজি আছে বলে আর তেমন কিছু আনিনি। আর একটা জিনিস আমাকে আগেরবারে হামানদিস্তা এনে দিয়েছিল লোহার, সেটা কিন্তু এতটাই খারাপ লোহা, মানে কিছু করলেই লাল হয়ে যায়, আর মাজা ঘষা করে রাখলেও লাল হয়ে যায়, মানে এমন একটা বাজে অবস্থা। তো কিছু করা যায় না, ওই জন্য আমি আবার একটা হামানদিস্তা আনতে বলেছিলাম। আর এই যে হামানদিস্তাটা 250 টাকা নিয়েছে। তো এই মোটামুটি বাজার করে এনেছে রাহির পাপা, আর সাথে পরোটা এনেছিল। আর রাহির পাপা বাজার থেকে খেয়ে এসেছিলো। আমি আবার খিচুড়ি করলাম। যাওয়ার সময় বলে গেল গরম গরম কিছু করো, আমি হচ্ছে এসে খাবো। ব্যাস আমি করলাম। তারপরে গিয়ে মানে দেখি পরোটা এনেছে। তো কী আর করা যাবে, খিচুড়ি এমন একটা জিনিস দুপুরবেলা খেতে ইচ্ছা করে না, ওই সকালে টানে যা ভালো লাগে। তো দেখি এখন কি করা যায়, এখন সব এক এক করে গুছাই। রাহির পাপা এখন যাচ্ছে ঘেরে,
বাবা,
কিছু বলবে?
দুদিন ধরে আটা ধরা হয়নি, মানে কালকে মাছ ছিল বলে আর যায়নি। এমনি খুব বেশি মাছ পড়ে না, ওই দু চারটে বাগদা পড়ে আর কিছু চিংড়ি মাছ পড়ে। তো যাই আজকে যদি কিছু চিংড়ি মাছ হয়, ও বলছে কিছু রান্না করবে পটল দিয়ে, পটল চিংড়ি রান্না করবে। তো যদি ভাগ্যে পটল চিংড়ি থাকে তাহলে হবে,
নাহলে কিছু করার নেই,
কিছু করার নেই। পাপা যাবে? যাবে পাপা? এই তো, এই তো,
যাবে যাবে। এবার ঠেকাও,
চলো চলো চলো। কি?
ওইটা তোমাকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
কি আমার কাছে আয়, বাবা ঘেরে যাবে। কি যা, কি আমি যাবো না।
যাও আমার কাছে যাও, যাও।
এখন আমার মেয়ে মোটামুটি ওর পাপা কোথাও যাওয়ার হলে ওর সঙ্গে সঙ্গে বুঝতে পারে, সঙ্গে সঙ্গে কান্নাকাটি শুরু করে। তো ওর পাপা ওই যে দু একবার একটু সাইকেলে ঘোরাচ্ছে যাতে ও একটু ভুলে যায়, তারপরে গিয়ে ও একটু ঘেরে যাবে আর কি।
সে আমার মুখের ভাব করে রাখছে না, ওই সাইকেল চালাচ্ছে।
রাহির পাপা ঘেরে গিয়ে দেখে আটল ভাঙা, মাছ একদমই হয়নি, খালি হাতেই এসেছে।
সমস্ত থালা বাসন সব আমার মাজা হয়ে গেছে, সোনার ঘুম হয়ে গেল। এই যে আমরা দুজন এখন যাচ্ছি রাহির পাপার কাছে। রাহির পাপা এখন খুঁটি ঠিক করছে। আজকে আমাদের রান্নাঘর ঠিক হবে, মানে নতুন ঘরের রান্নাঘর আর কি, যেটা উনানের রান্নাঘর হবে। তো ভাবছি যে আগে ভাগেই মানে রান্নাঘরটা করে ফেলি। ওদিকে খুঁটিগুলো মাপ করে কেটে আর চাঁচা ছোলা করে নিয়েছে, আর এদিকে এসে আবার এই খুঁটিটা মাপ করে কাটছে। বেশ অনেকটা মোটা গুঁড়ি তো, আর ঠিকঠাক কাটতে পারছে না, অনেকক্ষণ থেকে চেষ্টা করছে। তার মধ্যে এখানে সোনা চান করাও হয়ে গেল। আমি কিছুক্ষণ একটু ধরে রেখেছিলাম, আর আমি কাটারও চেষ্টা করছিলাম। বাপ রে বাপ, কি সাংঘাতিক কষ্ট, হবে না। ওই মুগুর দিয়ে মারো।
সত্যি বলতে ভালোই লাগছে যে একটা ছোট রান্নাঘর হবে, মানে যেটা আগে যখন বানিয়েছিলাম তখন ওইটা ফিল হচ্ছিল না যে এটা আমাদের, তো এখন সেটা ফিল হচ্ছে। তো ওই জন্য বেশ ভালোই লাগছে। সবাই তো চায় নিজের একটা যেমনই হোক একটা মাথার উপরে একটা ছাদ বা নিজের কোনো কিছু, তো ভালোই লাগছে আর কি। তো এখানে তো দেখছেন রাহির বাবা কত কষ্ট করছে, একটুখানি জুড়ে আছে, জাস্ট একটুখানি এ করলেই আর কি ভেঙে যাবে, কিন্তু সেটা পাচ্ছে না আর কি।
আর তোমার যা শরীরের ওজন আর তোমার যা পায়ের ওজন, ভাঙবে না, আমাকে যেতে হবে।
সোনা যেহেতু এখন একটু বড় হয়েছে, ওকে মোটামুটি সব রকমই খাওয়াই। তো যাই হোক, ও যখন খায় তখন কিন্তু মানে ঘরের মধ্যে একদম তো খেতেই চায় না, হা করবেই না, কেবলমাত্র ওই মানে বাইরের দিকে আনলে সমস্ত ওই পাখি, পাতা, ফুল এসব দিয়ে দিয়ে খাওয়ানো হয়। এখন তো দেখতেই পাচ্ছেন ওর পাপা কাজ করছে, ওখানে গিয়ে আর কি আছে। তো যাই হোক, ওকে এখন খাওয়াচ্ছি খিচুড়ি। সকালবেলা খিচুড়ি করেছিলাম না, তো সেটাই আর কি ওকে খাওয়াচ্ছি। এখন মোটামুটি আমরা যা খাই সেটাই টুকটাক ওকে ধরিয়েছি। আর এমনি টাইম ওকে হচ্ছে ডালিয়া বা সুজি করে দিই, তবে কোনো কোনো সময় সুজিটা মিস করি, এরকম করে খাওয়াচ্ছি আর কি। তো যাই হোক, এখানে একটা কাকিমা এসেছিলো, একটু কথা বলছিলাম।
এখন সময় হচ্ছে পুরো 3টে। রাহির বাবা এখনও কাজ করে যাচ্ছে। আজকে প্রায় সারাদিন লাগলো ওর কাজ করতে। কালকে ওই পলিথিনটা উপরে দিয়ে দিয়েছিল যাতে ওখানে প্রচুর রোদ হয়। আর কী হয় বলুন তো, বসা যায় না, থালা বাসন মাজা যায় না, জামা কাপড় কাচা যায় না, এত বেশি রৌদ্র পড়ে এখন যে কী বলবো। তো ওই জন্যই ওই পলিথিনটা আর কি কলতলা, ওই জন্য ওই পলিথিনটা কলতলার উপর কালকে দিয়েছিল। আর এতক্ষণ ধরে চার কোনায় যে চারটে খুঁটি, সেই খুঁটিগুলোই মানে এতক্ষণ ধরে মাপ করে কাটতে, তারপরে সেগুলো মানে ঠিকঠাক করতে পুরো এত ঘন্টা লাগলো। তারপরে হচ্ছে করাত দিয়ে কাটা, মানে অতটা সহজ ব্যাপার নয়। মানে হয়তো মনে হচ্ছে যেন চারটে খুঁটি এমন কি, কিন্তু ওগুলোকে করাত দিয়ে কাটা সমান মাপে, সেগুলোকে আবার ছাল তুলে আবার ঠিকঠাক করা, মানে প্রচুর একটা সময়। তো যে কারণে অনেকটা সময় লাগলো এখন। আর রান্নাঘরটা আমাদের দেখতেই পাচ্ছেন কত ছোট, একদম খুবই ছোট একটা রান্নাঘর করছে। এটা হচ্ছে উনানের রান্নাঘর আর কি। আর ঘরটা যেহেতু এই সামনে হবে, তো সেক্ষেত্রে রান্নাঘরটা মানে ঘরের সামনেই থাকবে আর কি। তো সেই হিসেবে তৈরি করা হচ্ছে। তো আপাতত খুব দরকার একটা রান্নাঘর, আর চারিদিকে জ্বালানিপত্র শুকিয়ে আছে। আর একটা রান্নাঘর হলে আপাতত রান্নাটা অন্তত করতে পারি। তো ওই জন্যই আর কি রাহির বাবাকে বলা।
আগের যখন রান্নাঘর বানিয়েছিলাম তো আমরা তেমন কোনো কিছু খরচ করে আর কি মানে মজবুতভাবে বানাইনি, জানি এমনিতেই আমাদের মানে ওগুলো ছেড়ে চলে আসতে হবে। তো ওই জন্য আর কি ওই দিকটা এমনি, ওই জন্য আর কি মানে ওদিকটা আর কি কোনো রকমে একটা রান্নাঘর করেছিলাম আর কি।
এগুলো তো শান্তি শাকের জঙ্গল। আর এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু চিনি গাছ। এটা আমি জানতাম না, ইউটিউব থেকেই জেনেছি। এর পাতা খুবই মিষ্টি, ভীষণ মিষ্টি পাতা।
অনেকক্ষণ থেকেই রাহির পাপাকে বলছি যে কাজ ছেড়ে দাও, চান টান করো, মানে খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। অনেকক্ষণ থেকেই রাহির বাবা বলছে খিদে পেয়ে গেছে আর কি। তো বলছি কাজ ছেড়ে দাও, তো বলছে না দেখি আপাতত আজকে কতটা কি কাজ করে ফেলতে পারি। তো ওই জন্যই আর কি মানে কাজটা করে ফেলছে। আর কালকে হচ্ছে শনিবার, শনিবার আমাদের এখানে আবার বাঁশের হাট হয়, মানে বিভিন্ন জায়গা থেকে আর কি নৌকা ভর্তি করে বাঁশ আনে। তো দেখা যায় কালকে আবার বলছিল যে আমাকে একটু মনে করে দিও সকাল টাইমটায় একটু যাওয়ার জন্য। তো ওই যে কাঠগুলো আনছে না, এগুলো হচ্ছে ইউক্যালিপটাস গাছ, ঠিক আছে। তো ভীষণ ভারী, ভীষণ ভারী, একটু কাঁচা কাঁচা টাইপের আছে। তো রান্নাবান্না সেরে এসে তখন দেখি ও মানে রাহির পাপা হাত কেটে ফেলেছে, অনেকটা হাত কেটে ফেলেছে, একা একা আবার ব্যান্ডেজ করেছে আর কি। তো যে ওই জন্য আর কি বেশি কষ্ট হচ্ছে, ওই কড়াতে কাটা না মানে অনেকটা আর কি টাফ ব্যাপার।
আর এই কাঠগুলোও ভীষণ ভারী। তো রান্না করেছি পটল আলু নিরামিষ করেছি। তখন ওই ঘেরে গেল বললাম না, তখন গিয়ে দেখে আটল একদম ভাঙা। মানে যেহেতু আমাদের বাড়ির থেকে ফিশারিটা অনেকটা দূর, ওখানে কি হচ্ছে না হচ্ছে কিছুই বোঝা যায় না, যে কারণে ভালোভাবে আমরা মাছ চাষ করতেও পারি না। আর মাছ হলেও আর কি অনেক সময় আর কি আটুল টাটুল ঝেড়ে নেয় আর কি অনেকে, যে কারণে আর কি কোনো রকমে খাওয়ার মাছটা হয় আর কি। তো রাহির বাবা বলছিলো এখনও গর্ত করতে হবে, কেননা এতটা উঁচু তো হবে না, এখনও গর্ত করতে হবে, ওটাই আর কি বলছিল তখন। আর এখানে তো মাটি ফেলতেই হবে, কেননা একদম বাগানের মাঝে, তারপরে আমাদের বাগানটা অনেকটা নিচু আর কি, তো মাটিতে এমনিতেই মানে ফেলতে হবে একটু ভিত করার জন্য। তবে মাটির খুব সমস্যা, চারিদিকেই মানে মাটি, কিন্তু যেখানে সেখানে তো আর গর্ত করে মাটি নেওয়া যায় না। তো আপাতত অল্প একটু ভিত করবে, তারপরে গিয়ে যখন ঘরের জন্য মাটি আনা হবে বাইরের থেকে, তখন গিয়ে বেশি আর কি মাটিটা আনা হবে, একবারে রান্নাঘরে ওখানেও ফেলা হবে আর কি। আপাতত আমরা এই প্ল্যানটাই করলাম। আর ওই কাঠটা এনে ওই কোনাটায় দেবে। কাঠগুলো কিন্তু ভীষণই ভারী আর মজবুত কাঠ। রাহির বাবা যতটা পেরেছে আর কি চাঁচাছোলা করেছে আর উপরে ছালগুলো ফেলেছে, কেননা আবার উইয়ে মানে কেটে একদম নষ্ট করে ফেলবে কাঠ। আমাদের বাড়িতে প্রচুর উই, প্রচুর উই আর কি। আর আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছে, অনেকক্ষণ ওর পাপার কাছে যায়নি, বারবার করে হাত উঁচু করে দেখাচ্ছে একটু কোলের মধ্যে যাবে আর কি।
এ দাঁড়া,
সব পাপা খেটে খেটে পাগল হয়ে যাচ্ছে, তুই যা। সেরকম ঝুলে থাকবে তাও ভালো, কিন্তু তবু পাপার কোলে যাবে, তাও মজা। হ্যাঁ চান করে নাও আজকে, খাওয়া দাওয়া করে নাও, এমনি খিদে পেয়ে গেছে। সকালবেলা একটু খিচুড়ি খেয়েছিল।
যা আমার কাছে যা,
আমার কাছে আসতেই চাইছে না, তোমার কাছেই যাবে, তোমার কাছে মধু।
যা,
দেখেছো দেখেছো দেখেছো?
আমি চান করবো।
এই হচ্ছে বাবা মেয়ের ভালোবাসা। দেখলেন তো, অনেকক্ষণ যায়নি বলে যে অবস্থাতেই থাকুক না কেন কোলে নিতেই হবে আর কি। তো যাই হোক, আর পরে ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।